আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আগের ব্লগে তো আপনাদের সাথে শেয়ার করলাম যে ছেলের শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, তবে এই কিছুদিন তো স্কুল যেতে পারেনি। আজকে একটু শরীরটা ঠিক হয়েছে, চলে গেছে স্কুলে। আর একটা কারণ আছে স্কুলে যাওয়ার, এই যে দুজনের সংসার পারবেন যদি পুরোটা শোনেন, তো তার জন্য অবশ্যই পুরো ভিডিওটা জুড়ে থাকতে হবে, স্কিপ করে করে দেখাটা চলবে না, কারণ অনেক বন্ধুরা আছে যারা কিন্তু স্কিপ করে পালিয়ে যান, তো সেটা করা চলবে না। তো পুরোটাই জানতে পারবেন কি হয়েছে না হয়েছে। আর আজকে বাজে এখন ঘড়িতে 12:30, আর যেখানে আমি যাই রোজ স্কুল ছেলেকে আনতে 1:30টায়, সেখানে যাচ্ছি 12:30। তো 12:30টাতেও কেন বেরাচ্ছি সেটাও কিন্তু অবশ্যই জানাবো। আর যদি আপনার বাড়িতে একটা ছোট্ট সদস্য থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য আরও ভালো, মানে কার্যকরী, কারণ অনেক কিছু জানার আছে এই ভিডিওতে। তাহলে চলুন, মানে যেমন যেমন ভাবে দিনটা কাটাবো সব আপনাদের সাথে শেয়ার করব।
এই চলে এসেছি ছেলের স্কুলে আজকে ফর্ম ফিল আপ করতে। আমি আজকে ফর্ম ফিল আপ করবো অলিম্পিয়াড বলে একটা ইন্টারন্যাশনাল এক্সাম হয় সেটার। ছেলে প্রত্যেকবারই ম্যাথ আর ইংলিশটা দেয়, কিন্তু এবার আমি 4টে সাবজেক্ট করব, কারণ এই 4টে সাবজেক্টেরই পরীক্ষা আছে নভেম্বর মাসে, সেই সময় পড়ার চাপটা অনেকটা কম থাকে। এই যে চলে এসেছে ফর্ম। আপনাদের বাড়িতে যদি এই ক্ষুদে সদস্য থাকে অবশ্যই এই পরীক্ষাটা কিন্তু দেওয়াতে পারেন, কারণ অল ওভার ইন্ডিয়াতে সব স্কুলে একই পরীক্ষার কপি থাকে, যেখানে আপনি আপনার বাচ্চার দক্ষতা বুঝতে পারবেন। অল ওভার ইন্ডিয়াতে সে একটা র্যাঙ্ক করবে, আপনার জানা যাবে যে আপনার বাচ্চা কতটা পারছে। স্কুলে ফার্স্ট সেকেন্ড আলাদা ব্যাপার, আর অল ওভার ইন্ডিয়াতে একটা কম্পিটিশান সেটা কিন্তু আলাদা ব্যাপার। এটাতে বাচ্চারা প্রচণ্ড উৎসাহ পায়। ছেলে আগের বারও গোল্ড মেডেল পেয়েছিল ম্যাথে, ক্লাস ওয়ানেও কিন্তু গোল্ড মেডেল পেয়েছে। আর এইবার ভাবছি 4টে পরীক্ষায় দেওয়াবো। মেডেলটা ফ্যাক্টর নয়, একটু পরীক্ষা দেবে তাহলে ওর একটু এনার্জি বাড়বে, আর সবচেয়ে বড় কথা কি একটু বাইরের কোশ্চেনগুলো সম্পর্কে জানতে পারবে। তো এই ফর্ম ফিল আপ হয়ে গেছে, আর এই যে দুটোকে নিয়ে আমি চলে আসছি টোটো করে বাড়ি। তবে ছেলের মুখটা দেখে মনে হচ্ছে আবার মনে হয় জ্বরটা ফেরত আসবে। রোজ যেমন একটু আনন্দে থাকে, আজকে কিন্তু ওর মুখটা একটু অফ অফ, মানে ভালো লাগছে না। তো দেখা যাক, বাড়ি গিয়ে শেয়ার করব। স্কুল থেকে আসার পর যেটা ভেবেছিলাম সেটাই, জ্বরটা কিন্তু আবার বেড়েছিল। তবে গতকাল জ্বর এসেছিল দিনে দুইবার, আজ কিন্তু এসেছে একবার, তাহলে সেটা কমের দিকেই যাচ্ছে।
Daily vlogs with MoumitaNik চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি মৌমিতা নিয়ে চলে এসেছি নতুন দিনে নতুন একটি ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য। ছেলেটার জ্বরটা একটু নিয়ে সমস্যা, আর এর মধ্যে হচ্ছে একটা গৃহপ্রবেশের অনুষ্ঠান, তো ওই জন্য জাস্ট না গেলেও না, কারণ একদম আমার কাছে।
মায়ের সাথে এখন গল্প করছে। আর এই যে হাজবেন্ড রেডি, আমিও রেডি। আর শুধু বাবা আসলেই আমরা এখন বেরিয়ে পড়বো। তো মাকে ফেলে আর আমাদেরকে কোনো খোঁজ খবর করে না নিয়ে, আর আমরা এদিকে নিজেরা ব্যস্ত হয়ে আছি। তো ছেলেটার শরীর যদি একদম সুস্থ থাকতো তাহলে বেশি ভালো হতো। আজকে বিকেল বেলায় আবার জ্বরটা একটু আবার আসে, সকাল থেকে ছিল না কিন্তু বিকেলে আবার এসেছে, হয়তো কমতে একটু সময় লাগবে। তো কিন্তু যেতে হবে কিছু কিছু, এখন একটু মোটামুটি ঠিক আছে। আর মাকে পেয়েছে তো এখন বেশ আনন্দেই আছে। তো আমরা এরকম ওই জন্য আজকে বেরাচ্ছি। তো চলুন শেয়ার করি নতুন বাড়ি, সব ফ্ল্যাট আপনাদের সাথে শেয়ার করব।
আজ গৃহপ্রবেশের অনুষ্ঠানটা হচ্ছে আমার মামাতো দাদার মেয়ের বাড়িতে। তো আজকে যদি বাবুটার শরীর ভালো থাকতো তাহলে সকাল থেকে কিন্তু পুরো দিনটা ওখানে কাটাতে পারতাম। মা সকাল থেকে ওখানেই ছিল, কিন্তু কি করব, ছেলেটার এই শরীরের অবস্থা, আর ওইদিকে ছিল আজকে অলিম্পিয়াড
এক্সামের ফর্ম ফিল আপ।
আমাকে সারাটা দিনের পর এই যে এখন বাজে রাত 9টা, এই যে বাবা চলে এসেছে, আর আমরা এবার বাবার গাড়ি করেই যাব। সন্ধেবেলাতেই ভাবলাম যাব, কিন্তু ছেলের আজকে প্রায় 2-2.5 ঘন্টা 102-এর ওপরেই জ্বরটা থেকে যায়। আর ছেলে বারবার মাকে ফোন করে বলে যে দিদুন তুমি না আসলে আমি যাব না। তবে ছেলে কিন্তু মাকে দিদুন বলে না, ছেলে মাকে তাপ্তু ভাই বলে ডাকে ছোট থেকেই। তো তাপ্তু ভাই তুমি না আসলে কিন্তু আমি যাব না। এই জন্য মা ওখান থেকে এলো, তারপরে বাবা এলো। বাবার যেহেতু চেম্বার কমপ্লিট করে এসে এই আমরা এবার বেরোচ্ছি অনুষ্ঠান বাড়িটার উদ্দেশ্যে। তবে অনেক রাত, আশা করি বাড়ির সবাই চলে গিয়ে হবে যারা বাইরে থেকে এসেছিল। ওই বাড়ির যে কজন মেম্বার আছে তারাই কিন্তু থাকবে। তবে সব রকমই সময় আর যেভাবে যেমন সময় চলবে আমাদেরকে তো সেইভাবেই চলতে হবে। আজকে যদি সত্যি কথা বলতে বাড়িতে একজন থাকতো তাহলে ছেলেটাকে স্কুল পাঠাতামই না, আর স্কুল না পাঠালে হয়তো ছেলেটার বিকেলবেলায় আবার জ্বরটাও আসতো না। কিন্তু কিছু করার ছিল না, আমাকে তো যেহেতু ফর্ম ফিল আপের আজকে ডেট ছিল, আমাকে যেতেই হতো, আর তাই জন্যই বাচ্চাটাকে পাঠাতে হয়েছিল। তো যাক, যা হওয়ার হয়ে গেছে, আমি যাই। আর নতুন বাড়ি, নতুন সব কিছু। তবে রাতের মালদাটাও একটু আপনাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই জানাবেন রাতের মালদা টাউনটাকে কেমন লাগলো। আর এই পৌঁছে গেলাম আপনাদের সাথে কথা বলতে বলতে আমার দাদার মেয়ের ফ্ল্যাটে। ফ্ল্যাটটা একদম নতুন হয়েছে, মাত্র 3-4 জন আজকেই গৃহপ্রবেশ করছে, যেটা মা বলল। আমার তো এখানে আসাও হয়নি, একদমই আপনাদেরকে সাথে নিয়েই আমরা কিন্তু ঢুকছি। তাহলে পুরো গল্প সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, ফ্ল্যাটটা কেমন অবশ্যই কিন্তু জানাবেন।
যেহেতু ফ্ল্যাটটা আছে পাঁচতলাতে, তো আমাদের লিফট করেই আসতে হলো। আর এটা হচ্ছে মেন গেট, আর আমরা এবার ঢুকে পড়লাম ফ্ল্যাটে। এখানটাতে সবচেয়ে কি বলুন তো, এই আয়নাটা দেখেই আমার এত ভালো লেগেছে, কি সুন্দর আয়নাটা। আর সবচেয়ে সুন্দর প্লাইয়ের প্রত্যেকটা কাজ খুব সুন্দর হয়েছে। দেখুন, মানে এত সুন্দর প্লাইয়ের কাজগুলো হয়েছে, আর দুই ঘরে সুন্দর আয়না সেট হয়েছে। আর আমরা মেয়েরা তো আয়না পেলেই হলো, তাই না? আর মা তো এখান থেকে এসে আমাদের দেখাচ্ছে, যেহেতু সকাল থেকে মা ছিল, মা পুরো ঘরটা দেখে নিয়েছে, তো আমাদেরকে ঘুরে ঘুরে মাই দেখাচ্ছে। দাদার মেয়ে ওদিকে ব্যস্ত যেহেতু, আমরা এই ঘরটাতে এলাম। এই ঘরটাতেও দেখুন প্লাইয়ের কাজগুলো কিন্তু ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আমি আর বাবা আর আমার হাজব্যান্ড তিনজন মিলে ঘুরে ঘুরে ঘরটাই দেখছি। খুব সুন্দর করে বানিয়েছে, খুব শৌখিন করে বানিয়েছে। বাড়ির ডিজাইনটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু। আপনাদের সাথে মানে সব কথা শেয়ার করি তো, তো কমেন্ট দেখতে ভীষণ ভালোবাসি। আর এখানে আরেকটা গল্প আছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু তার আগে ঠাকুরঘরটা দেখুন, কি সুন্দর ঠাকুরঘর না? তো আগের এখানটায় এসে ঠাকুরঘরটা প্রণাম করলাম। ঠাকুরঘরটা আলাদা করে বানিয়েছে, ভীষণ ভালো লাগছে।
এই যে বাবা, এদিকে তাকাও। কই মামা কই? কোনটা মামা তোমার দেখাও। এটা মামা? বাবার মনে মামা কিন্তু। ওটা কে হয় তাহলে? ওটা কে? মামার বাবা দাদু। আর আমি? তাহলে দাদু, দিদা, মামা, তাই তো? আর এটা আমার ভাগ্নি, আর আমার নাতনি, এটা আমার নাতনি, তাই তো? ভাই দিদার দিদা, দিদার মা।
আর যে কোনো অনুষ্ঠান বাড়িতে সবচেয়ে ভালো লাগে যখন সবাই মিলে একসাথে বসে গল্প করি। মানে আমার কাছে এটা সবচেয়ে বড় জিনিস মনে হয়, এই যে সবাই মিলে যে গল্প, কতজনের কত গল্প শোনা যায়, আর এটাই কিন্তু সবচেয়ে ভালো। আর এরা তো সবাই আমার নিজের মানুষ, এখানে বসে যে গল্প করছি অনেক দিন বাদে কিন্তু এরকম গল্প করার সুযোগ পাচ্ছি। হয়ে ওঠে না, ইচ্ছে থাকলেও অনেক কিছু হয়ে ওঠে না, তো গল্প করে যাচ্ছি আমরা। আর মোটামুটি এখন ঘড়িতে বাজে 11:30। তখন এবার আমরা বসে পড়লাম খেতে। মানে আমার যে দাদার মেয়ের ওই যে পুচকিটা দেখলেন, সেটা হয় কিন্তু আমার নাতনি, মানে দাদার মেয়ের মেয়ে সেটা, তো সেই হিসেবে আমি ওর দিদা হয়। তো এই নিয়ে ওকে নিয়ে এত মজা করলাম, এত মজা করলাম যে কি বলবো। আমার ছেলে তো একটু প্রথম প্রথম লজ্জা পাচ্ছিল, কিন্তু তারপরেও খুব সুন্দরভাবে খেলেছে। আর আমরা এবার বসলাম একটু খাবার দাবার খেতে।
এখানে যা দেখলাম ডাইনিংটাও কিন্তু খুব সুন্দর বানিয়েছে। আর খেয়ে উঠে এসে আমরা আবার একটু বসে পড়লাম গল্প করতে, মানে গল্প যেন শেষ হচ্ছে না। আর এটাই হয় কিন্তু যখন এরকমভাবে সবার সাথে দেখা হয়, কি করে যে ঘড়ির কাঁটাটা বনবন বনবন করে ঘুরে যায় বুঝতে পারি না। এটা নিশ্চয়ই আপনাদের সাথেও হয়, তাই না? কারণ এই গল্পটা মানে জীবনের কি বলবো, এই সবার সাথে দেখা হওয়া আনন্দটা জীবনটাকে অনেকটা মানে ভালো করে দেয়, আনন্দের করে দেয় সব সময়। আর এই দেখুন, কিছুক্ষণ আগে আমার ছেলের তার সাথে মুখ তুলে গল্প করছিল না, মানে এতই লজ্জা পাচ্ছিল। আর এখন দুজনে বসে পড়েছে কিন্তু খেলতে। আবার একটা জানেন তো, এই মামা আর ভাগ্নি পড়ে কিন্তু এক ক্লাসে, দুটো দুই স্কুলে পড়ে কিন্তু পড়ে এক ক্লাসে।
ঘড়িতে 12টা 10, আর 12টা 10-এ মানে রাত্রি 12টা 10 হলো। তো ওই যে দেখালাম, তো আপনাদের সাথে আজকে তো পুরো দিন শেয়ার করলাম যে কিভাবে সারাটা দিন আমার আজকে কাটলো। তো আর আগামীকালকে তো আমি এখন ভিডিও দেবো না, কারণ আমি একদিন বাদে বাদে ভিডিও দিই। তাহলে আবার দেখা হচ্ছে এর পরের একদিন বাদের ভিডিওতে। সঙ্গে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, যদি আমার এই ব্লগটি আপনাদের একটু কোথাও ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আর হ্যাঁ, নতুনরা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে প্রেস করে দিন, তাহলে অবশ্যই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে আর আমার ভিডিও একদিন বাদে বাদে আপনারা দেখতে পাবেন। সবাই সুস্থ থাকুন, good night, tata, bye bye. আবার আসবো পরের দিন নতুন আরেকটি ব্লগ।